আসন্ন একুশে জুলাইয়ে শহীদ সভার প্রস্তুতিকালে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন নতুন কর্মী নিয়োগের মাধ্যমে এক জনসভার আয়োজন করে মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেস। মশাট পঞ্চায়েত প্রধান সঞ্জীব দাঁড়ির নেতৃত্বে ভোলানাথ চক্রবর্তী ও মলয় খাঁয়ের মতো নেতৃত্বে অভিভাবকত্বের মাধ্যমে এদিনের বৈকালিক সভা সূচনা হয়। আগামী ছাব্বিশের বিধানসভার ভোটকে পাখির চোখ করেই এবারের শহীদ সভা সফলতা পাবে বলে মনে করছে তৃণমূল কংগ্রেস।
যে আমরা নাকি একশো দিনের কাজের জন্য ডেপুটেশন দিচ্ছি।
হয়েছে। আজকে পশ্চিম বাংলা প্রত্যেকটা রাজ্যের সঙ্গে পাল্লা দিয়ে কৃষিজ ফসল উৎপাদন করছে। আজকে তাই এখানকার শ্রমিক যারা আজকে এখানে এখানে অনেক শ্রমিক কর্মচারী আছেন, আজকে এখানে অনেক মহিলা কর্মচারী আছে, অনেক টোটো চালকরা আছে। আজকে আমাদের লড়াই করতে হয়, প্রত্যেকটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের লড়াই করতে হয়।
যে মশাট চিত্তরঞ্জন কোল্ড স্টোর, মশাট গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটা কোল্ড স্টোর, তাদের যে শ্রমিকরা আছে তারা আজকে আইএনটিটিইউসিতে যোগ দিয়েছে। আমি বিজয়দাকে বললাম তোমরাও এসো, তোমরা দলটা করছো। বিজয়দা তো অনেক, আমি তো ছোটবেলা থেকেই দেখি দল করে, অবিভক্ত কংগ্রেসই হোক আর তৃণমূল কংগ্রেস হোক, অনেকেই আছে, রুস্তম দাদের মতন মানুষরা আছে, বামপন্থীরা যারা এসেছে। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন একুশে জুলাইয়ের তাৎপর্য কি, কেন একুশে জুলাই দিনটা আমরা পালন করি। মলয় তার বক্তব্যের মধ্য দিয়ে বলেছে, ভাতৃপতি মণিমেশ তার বক্তব্যের মধ্য দিয়ে বলেছে। এখানে উপস্থিত আছে আজকের সভার সভাপতি শান্তিরঞ্জন দাস সভা সঞ্চালনা করছেন, মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বন্ধু সঞ্জিত দারি বক্তব্য রেখে গেছেন, চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বন্ধু মলয় খাঁ উপস্থিত আছেন, যাদের হাত ধরে একদিন রাজনীতির আঙিনায় এসেছিলাম, হুগলি জেলা পরিষদের সদস্য ভোলানাথ চট্টোপাধ্যায়। আমরা যারা একদম ছোটবেলা থেকে রাজনীতি করেছি, জগদ্দাদের দেখে, ভোলানাথের দেখে অনেক মানুষ আমাদের ছেড়ে চলে গেছে। অবিভক্ত কংগ্রেস যখন ছিল, শঙ্কর দাদের দেখে আমি দেখতাম দেবযানীদি সব সময় ভাইয়ের মতন কাছে নিয়ে স্নেহের স্পর্শ দিয়ে ডিয়ার লেখাই হোক আর ওর লম্ফ, তখন তো এইসব আলো ছিল না, লম্ফন নিয়ে দাঁড়িয়ে আছে, জহরদার ডিয়ার লিখছে তারক পালের বাড়িতে। আজকে জেলা পরিষদের সদস্য হয়েছে দেবযানী, এর আগেও ছিল।
আমার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের, আমার মশাট গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, আমার চিত্তরঞ্জন কোল্ড স্টোরের আইএনটিইউসির প্রত্যেক সদস্যকে, আমার টোটো ইউনিয়নের প্রত্যেক সদস্যকে, এই এলাকার সমস্ত দোকানদারবৃন্দকে, আমার বন্ধু ববিতা আছে।
উদ্যোগে এই পথসভা, এই পথসভার মহান উদ্দেশ্য এটা বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যের মাধ্যম দিয়ে বলে গেছেন। এখানে কিছুক্ষণ আগে সঞ্জীব দাঁড়ি তার বিশেষ বক্তব্যের মাধ্যম দিয়ে তিনি আজকের সভাটার যে মহৎ উদ্দেশ্য সেটা তিনি সবার সামনে স্থাপন করেছেন।
আমাকে চিঠি দিয়ে গেছে পঞ্চায়েতে, আমি চিঠি অ্যাকসেপ্ট করে নিয়েছি। গত মঙ্গলবার মশাটের বাজারে সভাতেও বলেছি, আজকেও বলছি, আপনারা চিঠি দিয়েছেন, ডেপুটেশন দিতে আসবেন, কোনো অসুবিধা নেই, অলওয়েজ welcome. আপনাদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, মশাট গ্রাম পঞ্চায়েত এলাকায় যদি কোনো উন্নয়নমূলক চিন্তা ভাবনা আপনাদের মাথায় থাকে, মশাট গ্রাম পঞ্চায়েত এলাকায় কোনো বুথে যদি ভালো কাজের প্রস্তাব আপনাদের মাথায় থাকে, আপনারা ওই ডেপুটেশনে নিয়ে আসবেন। আর যদি মনে করেন ডেপুটেশনে এসে শুধুমাত্র হয়েই করব, চেঁচামেচি করব, আপনারা জেনে রাখুন, আমরা ভালোর ভালো, আবার খারাপের খারাপ।
দেখুন, বিরোধীরা তো বরাবরই চক্রান্ত করে যায়। একুশে জুলাই কখনো ট্রেন বিভ্রাট, ট্রেন ক্যান্সেল থেকে শুরু করে, এবং এর আগে আপনারা দেখেছেন যে একশো দিনের কাজের দাবিতে যখন আমরা দিল্লি যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তখনও ইচ্ছাকৃতভাবে ট্রেন ক্যান্সেল করেছে। দীঘায় জগন্নাথ উদ্বোধনের দিন ট্রেন ক্যান্সেল করেছে। তো ওরা বিভিন্ন রকমভাবে কোথাও কখনো এজেন্সি দিয়ে, কখনো ট্রেন থামিয়ে, কখনো বা কোনোভাবে যে কোনো প্রকারে আমাদের এই মিছিল, জানেন এটা একুশে জুলাই ঐতিহাসিক মিছিল হয় এবং জনপ্লাবন হয়, সেই জনপ্লাবন যাতে না হতে পারে তার জন্য চক্রান্ত করছে। এই চক্রান্তের দিকে আমরা তাকাই না।
সেই একুশে জুলাই আমাদের সকলকে যেতে হবে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সকল বিরোধীরা আমরা দাঁড়াতে চাই।
একুশে জুলাই ঐতিহাসিক জনপ্লাবন হবে, ঐতিহাসিক মিছিল হবে এবং আমরা শুধু সময়ের অপেক্ষা, আপনারা দেখতে পাবেন মানুষ অলরেডি যা যেতে শুরু করে দিয়েছে কলকাতার বিভিন্ন স্টেডিয়ামে তারা থাকছে, রাজপথে আমাদের দল তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করছে।
একুশে একুশে জুলাই এটা আমাদের কাছে একটা আবেগের কারণ আমরা দীর্ঘদিন উনিশশো তিরাশি সালে যখন সবাই নবান্ন অভিযান, সেই অভিযানের সাথে আমার নিজে ধর্মতলার।
একুশে জুলাই আমাদের কাছে একটা আবেগ, তাই একুশে জুলাই সেদিন কিন্তু
সুতরাং আমার সেই দৃশ্য, আমি যে দৃশ্য দেখেছি সেই দৃশ্য আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার মনে থাকবে।
রাস্তাঘাট থেকে শুরু করে মাথা, শুধু দলের কর্মীদের মাথা, মানুষের মাথা ছাড়া কিছু দেখা যাবে না।
তাই আজকে একটি তার আন্দোলন
শুভেন্দু অধিকারী তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই স্টেজের এপার থেকে স্টেজের এপার থেকে ওপার শুধু লাফালাফি করেন আর কিছু ভুল বকেন।
এটা সেখানে আমাদের কমিশনার ছিলেন, তিনি মেনে নিয়েছিলেন।
কি কি মন্তব্য করবেন?
সারা ভারতবর্ষে তাই আজ নো আইডেন্টি নো ভোট হচ্ছে না।
ওই বদ্ধ পাগল মানুষটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
আমরা মনে করি আমরা দলগতভাবে কোর্টকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, সে হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট, কোর্টের নির্দেশ মনে আমরা দলগতভাবে চেষ্টা করব।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কিন্তু একুশে জুলাই হচ্ছে সাধারণ মানুষের আবেগ, আর নিশ্চয়ই আমাদের নেত্রীর কথা শুনবেন বা কোর্টের নির্দেশ মেনে আমরা যারা সাধারণ কর্মী আমরা চলবো।
মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার উন্নয়ন চলছে, চলবে।
কিন্তু একটা অশুভ শক্তি ভারতীয় জনতা পার্টি এটাকে নষ্ট করার চেষ্টা করবে।
মমতাদির নেতৃত্বে বাংলার উন্নয়ন চলছে, চলবে। আগামী একুশে জুলাই ধর্মতলায় জনসভায় দলে দলে যোগ দিন।
আমরা বিশ্বাস করি দলগতভাবে আমরা শৃঙ্খলা পরায়ণ হয়ে আমরা একুশে জুলাই পালন করব, আর অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইটা সেদিন প্রতিহত করব।
একুশে জুলাই জনসভায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই ধর্মতলায় ধর্মতলায়।
একুশে জুলাই কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রোগ্রামে আমরা দেখেছি কোনো সময় চক্রান্ত করে ট্রেন বন্ধ করে দেওয়া, কোনো সময় চক্রান্ত করে বাস বন্ধ করে দেওয়া, কোনো সময় চক্রান্ত করে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, বিভিন্ন রকমভাবে বিভিন্ন রণকৌশলে ভারতীয় জনতা পার্টি তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যাবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যাবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রোগ্রামকে আটকানো যাবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় উন্নয়ন চলছে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে। সুতরাং কোর্ট অর্ডার দিয়েছে হাইকোর্ট, আমরা আইনকে মানি, আমরা অবশ্যই অবশ্যই কোর্টকে মানি, কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা জানে, বাংলার তৃণমূল কংগ্রেস সৈনিক মা বোনেরা, বাংলার খেটে খাওয়া মানুষ, মামাটি মানুষ জানে কিভাবে কোন পথে কোন সময় গিয়ে ধর্মতলা সভামঞ্চে তারা ভর্তি করবে, সেটা বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা ভালো করেই জানে। কারণ দীর্ঘ লড়াই আন্দোলনের মধ্য দিয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসছে। আপনারা দেখবেন আজকে থেকে আজকে থেকেই বাংলার বিভিন্ন প্রান্তে থেকে, বাংলার বাইরে থেকে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলার বিভিন্ন বাইরে থেকে, অন্য স্টেট থেকে তৃণমূল কংগ্রেস সৈনিকরা, কর্মীরা আজকে থেকেই আসতে শুরু করেছে। সুতরাং এইভাবে চক্রান্ত করে, এইভাবে কোর্টে এগিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের আটকে রাখা যায় না, যাবে না।
শুভেন্দু অধিকারী বলছেন একুশে জুলাই মানে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজের একদিক থেকে অন্যদিক লাফালাফি, ছোটাছুটি করবেন এবং ভুলভাল বকবেন।
ও ভালো করে জানে। শুভেন্দু অধিকারী একটা হচ্ছে বদ্ধ পাগল। আমরা আগামী দিনে দিদিমণিকে বলবো যে রাঁচিকে যে রাঁচিতে যেমন একটা পাগলা গারদ আছে, বাংলায় একটা ভালো পাগলা গারদ করার জন্য সেখানে শুভেন্দু অধিকারীকে আগে সেখানে ঢুকিয়ে দেওয়া হবে। আর শুভেন্দু অধিকারীর কথা উনি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে কি করে, কারণ দীর্ঘদিন তো উনি মমতা বন্দ্যোপাধ্যায় পা চেটে ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আঁচলে থেকে আজকে উনি অনেক পদ নিয়ে, দলের চল্লিশটা পদ নিয়ে উনি দীর্ঘদিন তো ছিলেন বাংলার বুকে তৃণমূল কংগ্রেসে। তাই ও জানে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে এদিক ওদিক করে না কি করে। কারণ শুভেন্দু অধিকারীকে নিয়ে বেশি কিছু বলার নেই। আগামী নির্বাচনে দেখবেন ছাব্বিশের নির্বাচনে ওই টুকলি করা বিধায়ক, ওই লোডশেডিং বিধায়ক আপনারা দেখবেন ছাব্বিশে নির্বাচনে নন্দীগ্রাম থেকে গোহারা হেরে বাংলার বিরোধী বিরোধী দল কেন এমএলএও থাকবে না।
আর আপনার এখানে আজকে কতজন মানুষ জয়েন করলেন আইএনটিটিইউসি, আপনার যেহেতু পঞ্চায়েত অঞ্চলে রয়েছে?
এটা আমাদের দীর্ঘ প্রতীক্ষার একটা ফসল আপনারা বলতে পারেন। দু হাজার এগারো সালে আমরা বাংলার মসনদে ক্ষমতায় এসেছি। তৃণমূল কংগ্রেস বাংলার সবাইকে একত্রিত করে দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিল। এই চিত্তরঞ্জন কোস্টরে গত কয়েক বছর ধরে আমি নিজে এবং শান্তিদাকে সঙ্গে নিয়ে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে সঙ্গে নেতৃত্বকে সঙ্গে নিয়ে এদের সাথে কথাবার্তা চলে, এদের দায় বিপদে আমরা সাড়া দিই, আমরা পতাকা তুলতে আসি পনেরোই আগস্ট থেকে শুরু করে বিভিন্ন সময়। সার পরিশেষে গত কয়েক মাস আগে আমি এনাদের সাথে নেতৃত্বকে নিয়ে বসেছিলাম, এনার সাথে কথা হয়েছে, এনাদের দাবি দাওয়াকে সামনে রেখে আমরা এনাদের পাশে থাকবো, পাশে ছিলাম, আগামী দিনে থাকবো, এই প্রতিজ্ঞা আমরা করেছি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এখানে প্রায় সমস্ত যারা শ্রমিক আছে, যারা বাছাই কর্মী আছে, নাইনটি এইটি পার্সেন্ট কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট জন শ্রমিক আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।